হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের স্ক্রিনটায় দেখতেছেন যে আমি নামের একটি ডিজাইন করেছি, লেখার ডিজাইন করেছি। তো আপনারা এরকম ডিজাইন কিভাবে করবেন সে সম্পর্কে আজকে আমি বলবো। তো আমি এগুলোকে কি করলাম, এগুলোকে আমি ডিলিট করে দিলাম, এগুলোকে আমি ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়ার পর আমি পেন টুল ব্যবহার করব। পেন টুল ব্যবহার করে এইরকম করে নিলাম। এখানে ফিল কালারটা উঠে দিয়ে স্ট্রোক কালারটা রাখতে হবে। তো আমি আবার এটা উঠে দিলাম। উঠে দেওয়ার পর আমি একটা এখন টেক্সট নেব। টেক্সট নেওয়ার পর আমার নামটা আমি লিখি। তো আমার লেখায় আছে, তো আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেখেন আমার নামটা এখানে উঠে এসছে। তো আপনি যতবার পেস্ট করবেন তত হবে। তো এখন আপনি পেস্ট করে দেন। এখানে দেখাচ্ছে না কেন, এখানে আপনি ইয়ে করবেন, এখানে ইয়ে ফন্টটা একটু কমাটা করলে দেখা যাবে। বুঝছেন? আপনারা এভাবে এটা এরকম করতে পারেন। তো আমি আর একটা করে দেখাই। ফিল কালারটা উঠে দেই। তো আমি একটা টেক্সট নেই, নেওয়ার পর আমি এখন আমার নামটা কপি করে দিই, এখানে পেস্ট করে দিই, আবার পেস্ট করে দিলাম। দেখেন এরকম হয়ে গেছে। আপনি এভাবে পেন টুলের মাধ্যমে আপনি লেখাগুলোকে যেভাবে আপনি চাচ্ছেন সেভাবেই করতে পারবেন। তো অন্যভাবে করা যায়, এটা আর এক ভিডিওতে আপনাকে আমি দেখাবো। তো আজ এ পর্যন্তই। যদি আপনাকে এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।